Bangladesh এর পরিস্থিতি নিয়ে একযোগে নিন্দায় রাজ্যের যুযুধান দুই পক্ষ তৃণমূল ও বিজেপি। ববি হাকিমের পর বুধবার দিল্লি থেকে এই নিয়ে দলের অবস্থান স্পষ্ট করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক বিষয় নিয়ে রাজ্য কিছু বলতে পারবে না, কেন্দ্রের সিদ্ধান্তই চূড়ান্ত। তবে যা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। অধিবেশন শেষে সংসদ থেকে বেরিয়ে মন্তব্য অভিষেকের।
প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
মঙ্গলবার বিধানসভা প্রাঙ্গণে মিছিলের পর বুধবারও Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলার ইস্যুতে প্রতিবাদ কর্মসূচি পালন করে বিজেপি। বিধানসভা থেকে মিছিল করে বিজেপি বিধায়করা Bangladesh হাইকমিশনে গিয়ে স্মারকলিপি জমা দিয়ে আসেন। ভবিষ্যতে এই নিয়ে আরও বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু।
আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি, যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন Bangladesh এর রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
অন্যদিকে বুধবারও অশান্তি থামেনি ওপার বাংলায়। ইসকনকে নিষিদ্ধ করার আবেদন জানিয়ে মামলা হয়েছে সেদেশের আদালতে। চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারিরও আবেদন করা হয়েছে। News time.